হরে কৃষ্ণ বন্ধুরা, রেবস ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আর আজকে প্রভুপাদের ব্যাস পূজা উদযাপনের হচ্ছে দ্বিতীয় দিন। তো আজ সকাল সকাল স্নান টান করে চলে এসেছি হচ্ছে মন্দিরে, কারণ মন্দির থেকে এখন বেরিয়েছে পরিক্রমা। তো 7টার মধ্যে আসতে বলেছিল, 7টা থেকে বেরোবে, তাই চলে এসেছি। আর এখন এই যে প্রদর্শনীগুলো যাচ্ছে, প্রথমে প্রদর্শনীগুলো যাওয়ার পর তারপরে আবার পেছনে রথ আছে, প্রভুপাদের রথ। তো প্রভুপাদের রথের পেছনে সব ভক্তরা যাবেন, সন্ন্যাসীগণ যাবেন তো পরিক্রমায়। তো পরপর এক এক করে সব প্রদর্শনীগুলো আসছে। তো আপনারা পুরো ব্লগটা দেখতে থাকুন, ব্লগটা একটুখানি বড় হবে, তো আপনারা ধৈর্য সহকারে পুরো ব্লগটা দেখবেন। আমি কথা দিচ্ছি একটা জায়গাতেও আপনারা একটুও বোর বলে মনে হবে না। আর এই প্রদর্শনীগুলো দেখুন কি অপূর্ব দেখতে লাগছে, তো মনোমুগ্ধকর একদম প্রদর্শনী, আর আনন্দও সেই রকম আনন্দ হয়েছে। তো এই দুদিন অসীম আনন্দ হয়েছে। তারপরে আবার কালকে আছে ব্যাস পূজা মেন যে অনুষ্ঠান, সেটাতেও আরও আনন্দ রয়েছে। আর এই সন্ধেবেলায় হচ্ছে 150 প্রদীপের আরতি হয়েছে, সেইগুলো সব এই ব্লগের মাধ্যমেই আপনারা দেখতে পাবেন। তো তাই জন্যে পুরো ব্লগটা দেখতে থাকুন আর একটুও স্কিপ করবেন না। তো এই প্রভুপাদের উৎসবে অংশগ্রহণ করতে পেরে আমি যে থাকতে পেরেছি, এই জন্য আমার জীবন অনেক অনেক ধন্য হয়ে গেছে। আমি নিজেকে ধন্য মনে করছি অনেক। আর এত আনন্দ, এত আনন্দ পেয়েছি যে বলার মতো ভাষা নেই। তো তাই আপনারা ব্লগটা পুরোটা দেখতে থাকুন। তো শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর প্রভুপাদের 150 বছর পূর্ণ উপলক্ষে অনুষ্ঠান হয়েছিল গত বছরে, আর এই বছর হচ্ছে 151 বছর পূর্ণ হচ্ছে। তো সেই জন্যে এই অনুষ্ঠানটা সমাপনী অনুষ্ঠান, তো তাই বিশাল বড় করে হচ্ছে। আর এই যে প্রভুপাদের গেল প্রভুপাদের, তো এইখানে দেখুন প্রভুপাদের ব্যানার নিয়ে যাচ্ছে সামনে। তো 150 বছর পূর্তি উপলক্ষে নগর সংকীর্তন ও শোভাযাত্রা, ওটাই লেখা আছে ব্যানারের মধ্যে। আর এখানে এই যে কুলোতে কত সুন্দর করে লিখেছে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর প্রভুপাদের নাম। তো সেইটাই সব একসাথে সামনে দাঁড়িয়ে তো ঘিরে গোল করে যাচ্ছে, যেটা এক একটা কুলোতে না প্রভুপাদের নামটা লেখা আছে সেটা ভালোভাবে বোঝা যায়। আর এইখানে নানা রকম নৃত্য করতে করতে যাচ্ছে। আর এটা তোমায় হৃদ মাঝারে রাখি গো ছেড়ে দেব না, এই গানে নৃত্য করতে করতে যাচ্ছে। তো খানিকটা সাঁওতালি নাচ যেমন হয় সেই রকম লাগছে দেখতে। আর মাথায় কলসি নিয়ে তারপরে শাড়ির গেট আপটাও খানিকটা ওরকমই দেখতে লাগছে সাঁওতালি নাচের মতো। আর এদের নাচার স্টাইলগুলোও খানিকটা সাঁওতালি নাচের মতোই লাগছে দেখতে।
তো আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, সবচেয়ে বড় কথা যে এই ব্লগগুলো আপনাদেরকে কেমন লাগছে, তো প্রভুপাদের ব্যাস পূজার উৎসবটা আপনারা দর্শন করে কীরকম অনুভূতি হচ্ছে সেইগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। আর যারা যারা আসেননি mayapur এ, তো একবার অবশ্যই এসে প্রভুপাদ মন্দির দর্শন করে যাবেন, তো প্রভুপাদের সমাধি দর্শন করে যাবেন। আর এই যে গাড়িতে যাচ্ছেন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বিখ্যাত শ্রী খোল বাদক হরেকৃষ্ণ হালদার, ওনার মেয়ে। তো আর নিচেও আর একটা মেয়ে ওনার আছে, হেঁটে যাচ্ছে, তো সেটাও আপনাদেরকে দেখাবো। আর এই যে যতগুলো সব খোলের টিম আছে সেইটা হচ্ছে ওনারই সব টিম। তো গত বছর এরকম এসেছিলেন উনি, এত খোল নিয়ে প্রদর্শনী করেছিলেন। তো এই বছরেও এসেছেন, আরও অনেক জায়গাতেই জানে। এই যে এটা আর একটা মেয়ে ওনার, আর উনি তো জি বাংলাতে খোল বাজান, আপনারা সবাই জানেন। আর এটা ওনারই সব টিম। তো 500 জনকে নিয়ে এসছে খোল বাজানোর জন্যে, সবাই খোল বাদক। তো উনি আর একবারও mayapur এ এসেছিলেন, তো আমরা দেখেছি। সেটা হচ্ছে yogapitha এ চৈতন্য মেলা হয়েছিল, তখন তো এতজন খোল বাদককে নিয়ে আসেননি। তো ওনার মেয়ে আর উনি, ওনার স্ত্রী সব এসেছিলেন। কিন্তু এইবারে এতজন 500 জন খোল বাদক আমি এই প্রথমবার দেখছি। আপনারা কারা দেখেছেন জানি না এত একসঙ্গে সামনে থেকে, তো আমি তো এই প্রথমবার দেখছি। তো খুব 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 ভালো লাগছে। আর এই দিনে সকালবেলা একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা ছিল। কদিন বেশ mayapur এ যে গরমটা গেল সেই গরমটা ছিল না, সকালবেলা বেশ ঠান্ডা ছিল। তো চলুন আর বেশি কথা বলবো না। তো সামনে আর কি কি প্রদর্শনী আসছে সেইগুলো দেখতে থাকি। আর প্রভুপাদের রথের জন্য অপেক্ষা করতে থাকি, রথ টেনে তারপরে আবার মেয়েদের লাইন আছে, তো মায়েদের লাইন অনুযায়ী যেতে হবে, তো সেইগুলো যাব, সেটাই এখন অপেক্ষা করছি। আসছে পেছনে প্রভুপাদের রথ দর্শন করে তারপরে প্রণাম করে তারপরে যাবো। তো চলুন দেখতে থাকুন ব্লগটা।
তো ওই যে বলেছিলাম এইখানে মায়েদের সব লাইন আছে, তো সেই লাইন অনুযায়ী সবাই দাঁড়িয়ে আছে, তো আমিও এই লাইনে আছি। তো এইরকম লাইন দিয়ে গেলে খুব সুন্দর লাগে দেখতে, তাই না? তো আমরা এখান থেকে yogapitha পর্যন্ত যাব, যোগপীঠে তারপরে থাকবো, আবার ওই প্রদর্শনী সব পরিক্রমা ফিরে আবার যোগপীঠেই আসবে। তো ওখান থেকে হয়ে তারপরে বাড়ি আসবো, কারণ বাচ্চা নিয়ে আর আমি অতটা হেঁটে যেতে পারবো না, অনেকটা হুলোরঘাট পর্যন্ত যাবে, ওখান থেকে ঘুরে তারপরে আবার তারকপুর হয়ে আসবে।
সেই মৃদঙ্গের সুর আমাদেরকে আস্বাদন করাচ্ছেন। বেষ্টনগুলো হাতে থাকবে, আবার আমরা যখন চৈতন্য মঠে যাব সেই বেষ্টনগুলো চৈতন্য মঠে নিয়ে যাবেন।
আচ্ছা, আমাদের চৈতন্য মঠ থেকে যখন আমাদের শোভাযাত্রা বেরোয় তখন যাদের হাতে পতাকা ছিল তাদের।
Saraswati Thakur Prabhupada, Saraswati Thakur Prabhupada, Thakur Prabhupada, Thakur Prabhupada, Thakur Prabhupada, Bhakti Siddhanta Saraswati Goswami Thakur Prabhupada কি, ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ কি, ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ কি। গৌর প্রেমানন্দে। গৌর প্রেমানন্দে। হরি হরি বল।
শ্রীমদ মহাপ্রভুর আবির্ভাব স্থানে এসে পৌঁছেছি। আমাদের একটাই উদ্দেশ্য, প্রভুপাদ সরস্বতী গোস্বামী ঠাকুরের 150তম আবির্ভাব তিথি যাতে আমরা মহাসমারোহে পালন করতে পারি, এটাই আমাদের উদ্দেশ্য ছিল। প্রভুপাদ আমাদের উদ্দেশ্য পূরণ করেছেন। প্রভুপাদ অত্যন্ত দয়ালু।
একদম নিচে নিয়ে যান।
নিচে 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 নাকি
করে টেনে আনুন।
আর এইখানে শুরু হয়েছে হচ্ছে সন্ধেবেলা, তো উড়িষ্যা নৃত্য হচ্ছে। তো উড়িষ্যা নৃত্য হয়ে যাওয়ার পরে আবার নাটক হবে। তো এক এক করে এই নৃত্যগুলো হচ্ছে। আর আমি অনেকটা দূরে বসেছিলাম, ওই জন্যে সামনে থেকে ভালোভাবে আপনাদেরকে দর্শন করাতে পারছি না। তো সামনে গিয়ে বসার যদি জায়গা পাই তবে যাব গিয়ে, তারপরে আপনাদেরকে খুব ভালোভাবে দর্শন করাবো। আর এইখানে এই নৃত্যটা হয়ে যাওয়ার পর তারপরে আবার নাটক আছে, সেই নাটকটা শুরু হবে। তো আজকের নাটক হচ্ছে নামাচার্য হরিদাস। তো হরিদাস ঠাকুরের জীবনী নিয়ে সেই নাটকগুলো শুরু হবে। তো আপনারা এরপরে নাটকটা দেখতে থাকুন।
না না না, তোমাকে এসব কথা বলা যাবে না। হাবিবুল্লাহ আসুক, আমি বরং এসব কথা ওকেই বলবো। ও কত দূরে গেছে তা তুমি বলতে পারবে নাকি? আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে, আমি বরং আসি।
আমি না, তোমার দুঃখ আমি ঘুচিয়ে দেব।
তুই কাদের বাচ্চা জানি না, আমি তোকে নিয়ে গিয়ে আমি না করে দেব। আল্লাহ, একটি বাচ্চার জন্য তোমার কাছে কত দোয়া করেছি। হে আল্লাহ, আমি জানি না এ কার সন্তান, কি এর পরিচয়, এর বাবা মা কে। তুই যার সন্তান হোস না, আজ থেকে আমার পরিচয় বাদ। সবাই বলবে আমার আমিনার সন্তান। হে আল্লাহ, তুমি দয়া করো। এখন আর দেরি নয়, আমি আমিনার কাছে যাব, আমি আমিনার কাছে যাব।
হায় আল্লাহ, জানি না আজ কার সর্বনাশ করে বাড়ি ফিরবে। হে আল্লাহ, তুমি কত দয়াময়।
দেখো আল্লাহ তোমার জন্য কি পাঠিয়েছে, দেখো দেখো।
ওই দেখি দেখি, সে কি? এ তুমি কাদের বাচ্চা নিয়ে এসেছো? এ হিন্দু না মুসলিম?
এ বাচ্চা এখন আমাদের, এ হিন্দু হোক বা মুসলমান হোক, এখন থেকে আমাদের পরিচয় বলা হবে, আমাদের নামকরণ করতে হবে। আমি হুজুরের কাছে বসুন বসুন। আমি না হুজুরকে বাচ্চাটা দেখাও।
কি আশ্চর্য, এ তুমি কাদের বাচ্চা তুলে এনেছো? এ হিন্দু না মুসলমান?
আমি কিছু জানি না হুজুর।
বেশ বেশ, এ তো পীরের লক্ষণ। তোমরা একে যত্ন করে বড় করো, এ ধর্মপরায়ণ হবে। তবে হ্যাঁ, একে কিন্তু তোমরা বেশি দিন এই সংসারে আটকে রাখতে পারবে না।
তাহলে কি হবে? আবার আমরা নিঃসন্তান হয়ে যাব হুজুর।
যা হবে আল্লাহর ইচ্ছায়। আপনি এর নামকরণ করে দিন হুজুর।
তাই দিন হুজুর, তাই দিন হুজুর।
বেশ বেশ।
আজ থেকে এই বাচ্চার নাম হবে হরেশ।
আমি না, আজ থেকে আমাদের ছেলের নাম হবে হরে।
হরেশ।
কোথায় কৃষ্ণ? বলে দাও, বলে দাও, কোথায় হরি, কোথায় কৃষ্ণ? বলে দাও, বলে দাও।
তো এখানে লক্ষ্যহীরা নৃত্য প্রদর্শন করছেন মহারাজের সামনে। তো এই মহারাজই লক্ষ্যহীরাকে পাঠাবে যে হরিদাস ঠাকুর ওখানে ভজন করছে, ধ্যান করছে, তো সেখানে তার ধ্যান ভঙ্গ করার জন্যে। তো লক্ষ্যহীরা গিয়ে অনেক নৃত্য প্রদর্শন করে চেষ্টা করবেন, কিন্তু সেটা সম্ভব হবে না। তো এই নাটকেই আছে, আপনারা দেখতে থাকুন।
নাম সংকীর্তন, নাম সমাপ্ত হলে পূর্ণ হবে তোমার মন।
এই তো বাবাজি মন বলেছে, কথা বলেছে। ঠিক আছে, ঠিক আছে, আমি এখানে একটু বসি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
তোমা না পাইলে প্রাণ যায় না ধারণ।
কে তুমি রূপসী, আমার দুয়ারে বসে জ্বালাই রূপের বাতি গায়ে লাগাতে বসি? অবশ্য করিব আমি তোমায় অঙ্গীকার। শঙ্খ নাম কীর্তন যাবৎ সমাপ্ত না আমার, তাবৎ তুমি বসি শুনো নাম সংকীর্তন। নাম সমাপ্ত হলে পূর্ণ হবে তোমার মন।
এই তো বাবাজি মন বলেছে, কথা বলেছে। ঠিক আছে, ঠিক আছে, আমি এখানে একটু বসি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
বলুন ঠাকুর মশাই, সেটাকে কে বসে বললে সেই ব্যবস্থা আমরাই করবো। না না,
কৃষ্ণ
আজকের এই
তো এইখানে হরিদাস ঠাকুরকে বেত্রাঘাত করা হচ্ছে, এরপরে ওনাকে ফেলে দিয়ে আসবে, তারপরে নাটক মহাপ্রভু আসবেন। তো নাটক এখানেই শেষ হয়ে যাবে। আমরা এখন এবারে বাড়ি চলে যাব। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। তো আপনারা সবাই ভালো থাকবেন।